Hello guys, good morning. আজকে আমি আরও একটা ডিফারেন্ট ব্লগ শেয়ার করব। আমাদের ছোট্ট পুকুরের রিভিউ কিন্তু আমি বেশ কয়েকবার দিয়েছি, এখন তোমরা সেই রিভিউ দেখতে দেখতে টায়ার্ড হয়ে গেছো। বাট হচ্ছে আমি আজকে খুবই ডিফারেন্ট একটা ব্লগ শেয়ার করব। এটা হচ্ছে আমার শ্বশুরের আরেকটা ছোট্ট পুকুর। পুকুর বললে ভুল হবে, এটা একটা সুইমিং প্লেসের মতো করার আমাদের প্ল্যানিং ছিল। বাট আমি আমার শ্বশুর বাবাকে বলেছিলাম যে তুমি যেহেতু মাছ ভীষণ পছন্দ করো আর আমার হাজব্যান্ডেরও ভীষণ রকমের পছন্দ, তাহলে এটা হচ্ছে মাছের সাঁতার কাটার জন্য একটা পুকুর বানানো যায়, এসব সুইমিং টুইমিং বাদ। যেহেতু হচ্ছে স্পেসটাও খুব একটা বেশি বড় না, আর তখন হচ্ছে আমার ভাগ্নিও ছোট ছিল, তাই আমাদের একটা এরকম প্ল্যানিং ছিল। বাট এখন সে বড় হয়ে গেছে আর এটার মধ্যে নামার মতো কেউ নাই। তখন আরও একটু স্পেস নিয়ে করার প্ল্যানিং ছিল। যেহেতু হচ্ছে এখন সেরকম কোনো কিছু নাই, সে জায়গা থেকে আমি আমার বাপ শ্বশুর বাবাকে বলেছি যে তুমি চাইলে কিন্তু এখানে কই কার্প চাষ করতে পারো, যেহেতু মাছগুলো দেখতে খুব বেশি সুন্দর লাগে। ইভিনিং টাইমে তুমি একটা সুন্দর সময় কাটাতে পারবে, একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবে আমার শ্বশুর আমার শাশুড়ি মায়ের সাথে। তো যাই হোক, আমার শ্বশুর বাড়ির সবাই হচ্ছে এরকম মানে মাছ চাষ করতে খুবই পছন্দ করে। আমি আরও একটা ছোট পুকুরের রিভিউ তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর তখন এই ছোট পুকুরটা করার আগে আমি অনেক অনেকবার ভেবেছি যে এখানে যদি আমি শাপলা ফুল গাছ নিয়ে আসি ফুল হবে কিনা এবং গাছ রাখা কতটা ইজি হবে এবং কি কি করতে হবে, তাই নিয়ে আমি অনেক অনেক প্ল্যানিং করেছিলাম। কিন্তু হচ্ছে আমার কাছে মনে হতো যে এরকম ছোট একটা পুকুরে কি আসলে সম্ভব যে এরকম শাপলা ফুলের গাছ হবে, সেখানে শাপলা ফুল হবে, আবার ছোট্ট ছোট্ট মাছ থাকবে। তা আমার ওই স্বপ্নের জায়গাটা আমি চিন্তা করলাম হলে হবে, না হলে নাই। যেহেতু আমার শ্বশুর বাবার এত বড় বড় মাছগুলো খুব সুন্দর করে বেড়ে উঠছিল, তা আমি এখান থেকে ইন্সপিরেশন পেয়ে গেছি যে হ্যাঁ আমিও করতে পারি। তো আমি আমার গার্ডেনে ছোট্ট একটা পুকুর বানিয়ে ফেলেছি। সেই পুকুরের রিভিউ আমি তোমাদের সাথে অনেক অনেকবার শেয়ার করেছি। সো গাইজ, এটা হচ্ছে আমার শ্বশুরের সেই পুকুরটা।